সো হ্যালো, সবাই কেমন আছেন? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা বিকাশ নগদ যে কোনো কোম্পানির নাম দিয়ে ফেক এসএমএস করবেন। বিকাশ নগদ যে কোনো কোম্পানির নাম দিয়ে আপনারা ফেক এসএমএস কীভাবে করবেন। তো ভিডিও শুরুর আগে বলে রাখা বলো, এই অ্যাপ্লিকেশনটা কেউ খারাপ কাজে ইউজ করবেন না। তো এটার নাম হচ্ছে fasms। আমি আপনাদের একটা যে কোনো কোম্পানির নাম দিয়ে ফেক এসএমএস করে দেখাবো। তো এসএমএস করার জন্য আমাদের প্রথমে অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যেতে হবে। আমি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাচ্ছি। এখানে আমরা স্টাডি ক্লিক করব। স্টাডি ক্লিক করার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্যালেন্স 78 এসএমএস রয়েছে। তো এখানে আপনার এসএমএস করতে হলে অবশ্যই আমাদের ব্যালেন্স থাকতে হবে। তো ব্যালেন্স থাকতে হলে অবশ্যই আপনাদের একটা যে কোনো প্যাকেজ ক্রয় করতে হবে। সো প্যাকেজ ক্রয় করার জন্য, এসএমএস ক্রয় করার জন্য আমরা এই রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পরে এখানে অসংখ্য প্যাকেজ আছে, এখান থেকে আপনারা যে কোনো একটা বাই করে নেবেন। বাই করার জন্য এখানে যে কোনো একটাতে বাইতে ক্লিক করলাম। বাইতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিকাশ এজেন্ট নাম্বার, নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে। বিকাশ এজেন্ট নাম্বার, নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে। এখানে আপনারা এগুলোতে এজেন্ট নাম্বারগুলোতে সেন্ড মানি করে বিকাশ অথবা নগদ এজেন্ট নাম্বার সেন্ড মানি করে আপনার নাম্বার, ট্রানজ্যাকশন আইডি, পরিমাণ এবং বিকাশ অথবা নগদ সিলেক্ট করে আপনারা সাবমিটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আপনাদের ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আমি আপনাকে এসএমএস করে দেখানোর জন্য ব্যাগে আসতেছি। ব্যাগে আসার পরে আমরা এখানে স্টার্ট মেসেজ করার জন্য আমরা স্টার্ট মেসেঞ্জিংয়ে ক্লিক করব। স্টার্ট মেসেঞ্জিংয়ে ক্লিক করার পর এখানে কোম্পানির নেম দেওয়া আছে, সেন্ডিং নাম্বার, কোম্পানির নেম, আপনি যে কোম্পানির নাম দেন। সো আমি দিলাম বিকাশ, জাস্ট আমি বিকাশ দিলাম। আর সেন্ডিং নেম যাকে সেন্ড করবেন, আমি আমার নাম্বারটা দিলাম। এদিকে টেক্সট ভিউ দিতে হবে, যে কোনো একটা টেক্সট ভিউ। টেক্সট ভিউ দেওয়ার জন্য আমরা চলে আসলাম। এখান থেকে আমরা বিকাশে গেলাম। বিকাশে যাওয়ার পরে এটা একটু কপি করব। কপি করে এখানে পেস্ট করে দেব। সো আমি চাচ্ছি কিছু চেঞ্জিং আনবো। ধরেন আমি এটা 1 বানিয়ে দিলাম। 1 করার পরে আমরা এখানে রিমেম্বার মিতে ক্লিক করব। রিমেম্বার মিতে ক্লিক করার পর সেন্ডে ক্লিক করলে আমাদের এসএমএসটা চলে যাবে। তো আমি সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর আমাদের এসএমএসটা চলে যাবে। ওই 10 successful, wait for 10 second. আমরা কিছুক্ষণ ওয়েট করব, আশা করি এসএমএসটা আসবে। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এসএমএসটা চলে আসছে। আমরা যদি এটা ইন্টারফেসটার ভিতরে গিয়ে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন যেটা আমরা সেন্ড করেছিলাম সেটাই। সো এটাই হচ্ছে আজকের টপিক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ডেসক্রিপশন থেকে টেলিগ্রামে গিয়ে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।